হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে অনেক দিন পর এই যে mithuকে নিয়ে আসছি ভিডিওতে। ওকে হচ্ছে ভিডিওতে নেওয়া হয় না অনেক দিন ধরে। দেখতেই পাচ্ছেন আমার কাঁধের উপরে হচ্ছে মিঠু আর হচ্ছে yellow বসে আছে। ডান পাশে হচ্ছে মিঠু, বাম পাশে হচ্ছে yellow। এই যে মিঠু হচ্ছে এখন অনেক হেলদি হয়ে গেছে, আগে হচ্ছে একটু চিকন ছিল, স্বাস্থ্য একটু খারাপ ছিল, এখন হচ্ছে প্রচুর পরিমাণে সুন্দর, অনেক সুন্দর হয়েছে ফিটনেসটা, দেখতে পাচ্ছেন। yellow মিঠু দেখছেন, এই যে yellow হচ্ছে মিঠু বসে থাকার কারণে রাগ দেখাচ্ছে। Yellow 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 yellow, ওকে একটু আদর দিতে হবে, সে যেহেতু হচ্ছে রাগ দেখাচ্ছে mithuকে দেখে। অনেক দিন হয়েছে তো আলাদা আলাদা রাখা, কারণ হচ্ছে mithuকে হচ্ছে অনেক দিন ধরে বের করা হয় না। তো মিঠু হচ্ছে অনেক দিন আমি ওকে ব্রিডিংয়ে দিয়েছিলাম, ব্রিডিং এই বছরে যেহেতু ব্রিডিং করে নাই সেজন্য হচ্ছে আজকে তাকে ধরলাম, সাথে নিলাম। আলাদা বেশি দিন রাখতে গেলে আবার ভয় পেয়ে যাবে, যেহেতু অনেক দিন হয়ে গেছে সেজন্য একটু ভয় পাচ্ছে এখন। আজকে ধরলাম, ধরে কাঁধে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার মিঠু। এ হচ্ছে এখন মিঠু বলতে পারে না, শীষ বাজাতে পারে না, কারণ হচ্ছে ব্রিডিংয়ে দিয়ে রাখার পর থেকে হচ্ছে শীষ বাজানো আর মিঠু ডাকা সব কিছু ছেড়ে দিয়েছে। এখন খালি ওই যে ক্যাঁট ক্যাঁট করে ডাকে। মিঠু আসো আসো আসো, কই যাও, বসো। এই যে yellow মাত্র খাঁচা থেকে ছাড়লাম yellowকে, রুমের মধ্যে ওড়াউড়ি করতেছে। এই যে কিভাবে ঝুলে রয়েছে দেখেন। yellow হচ্ছে এভাবেই ছাড়ার পরে হচ্ছে অনেক উড়াউড়ি করে, কারণ সকালে ছাড়ার পরে অনেক আনন্দ করে। আসো আসো, এই যে yellow, এই যে মিঠু, আসো। মিঠু হচ্ছে এখন একটু ভয় পায়, আগের মতন না। এই যে মিঠু, মিঠু আসো। তো ভিউয়ার্স দেখতে পেলেন আমার পাখিগুলো কি অবস্থা আছে। এই যে mithuটা হচ্ছে কিভাবে বসে আছে দেখেন। এই যে yellow হচ্ছে ক্যামেরার উপরে এসে বসলো, আর মিঠু হচ্ছে হাতের উপরে আছে। আসো আসো, ক্যামেরার উপরে না, এখানে আসো, আসো, হাতে আসো, আসো, বাবার কাছে আসো। এই যে দেখেন দুইটা পাখি কত সুন্দর, আর বাকিগুলো হচ্ছে ওখানে খাঁচার ভিতরে আছে। আপনাদেরকে দেখালাম অনেক দিন পর এই পাখিগুলো কি অবস্থা আছে, কারণ অনেক দিন হলো mithuকে নিয়ে ভিডিওতে আসা হয় না, সেজন্য হচ্ছে আজকে ভিডিওতে নিয়ে আসলাম। তো ভিউয়ার্স আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিবেন।
যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে হচ্ছে ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে হচ্ছে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন মিঠু কত সুন্দরভাবে রয়েছেন আর yellow. Bye bye.